ইসরায়েল এবং ফিলিস্তিনের যে হামাসের যুদ্ধ চলছিল, সেই যুদ্ধ চলার মধ্য দিয়েই সারা বিশ্বে কিন্তু এই কোকাকোলা বর্জনের ডাক ওঠে। কোকাকোলা শুধু নয়, এর বাহিরেও মার্কিন যে পণ্যগুলো রয়েছে সেই মার্কিন পণ্যর বর্জনের ডাক ওঠে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশেও এই কিছুদিন ধরে ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে অন্যান্য যে মাধ্যমগুলো রয়েছে, প্ল্যাটফর্মগুলো রয়েছে, সেখানে কিন্তু এই পণ্য বর্জনের ডাক আসতে শুরু করে। এবং এখানে বেশিরভাগ মানুষ ফিলিস্তিনের উপরে যে বর্বর নির্যাতন চলছে, সেই নির্যাতনের প্রতিবাদ হিসেবে এই পণ্যের বর্জনের ডাক দেন। এবং সে ধারাবাহিকতায় সেটির রেশটা কিন্তু অনেকটাই ম্লান হতে চলেছিল। আবারও এই কোকাকোলা কোম্পানি, আপনারা দেখলেন যে গত কিছুদিন আগে, 2-3 দিন আগে কোকাকোলা কোম্পানি যে বিজ্ঞাপন তৈরি করেছে, সেই বিজ্ঞাপনটি নিয়ে নতুন করে এই বিষয়টি আবারও নেটিজেনদের সামনে চলে এসেছে এবং গণমাধ্যম থেকে শুরু করে নানানভাবে নানান সময়ে এবং বিভিন্ন বয়সের মধ্যে মানুষের মধ্যে কিন্তু এই বিষয়টি নিয়ে সমালোচনা হচ্ছে। এখন আজকের ভিডিওতে আমি কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে চাই। একটি হচ্ছে এই বিজ্ঞাপনে কি আছে এবং বিজ্ঞাপনে যারা কাস্টিংয়ে ছিলেন, অর্থাৎ অভিনয়ে যারা ছিলেন, তাদের আপনারা দেখেছেন যে ফেসবুক বা তাদের একটা মতামত তারা ব্যাখ্যা করার চেষ্টা করেছে। এর বাইরে এই কোকাকোলা কোম্পানিটি আসলে কি ফিলিস্তিনে প্রস্তুত হয় কিনা বা তৈরি কিনা, আবার এই কোকাকোলা কোম্পানিটির আসলে অরিজিনটা কোথায়, ইতিহাসটা কি, এবং এই বিদ্বেষটি কি এবারই প্রথম নাকি এর আগেও এরকম এই কোকাকোলার বিষয়ে মুসলিমদের বা এই যে বর্জনের যে বিষয়টি সেটি নিয়ে এর আগেও কি কোনো ধরনের আলোচনা হয়েছিল কিনা, সব বিষয় নিয়ে একটু আজকে কথা বলতে চাই। যেহেতু বিষয়টি খুবই সেন্সিটিভ, সে কারণেই এই আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলোর তথ্যসূত্র আমি প্রথমে উল্লেখ করে তারপরে বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। সেটাই হচ্ছে, বেশিরভাগ তথ্যই কিন্তু গণমাধ্যমের থেকে নেওয়া, অর্থাৎ বাংলাদেশি গণমাধ্যম এর বাইরেও আন্তর্জাতিক যে গণমাধ্যম রয়েছে, আল জাজিরা, তারপরে আরও যেসব মিডল ইস্ট টাইম, এই টাইপের যেসব এবং বিবিসি, এই বিষয় এই গণমাধ্যমগুলো থেকে কিন্তু তথ্যগুলো নেওয়া। এর বাইরে যে উইকিপিডিয়া রয়েছে এবং কোকা কোলার নিজস্ব ওয়েবসাইট, সেগুলো থেকে আমার এই তথ্যগুলো সংগ্রহ করা। তো বন্ধুরা, আজকে প্রথমে আমি বিষয়টি নিয়ে, যেটি নিয়ে আলোচনা কেন্দ্রতে চলে আসলো আবারও কোকাকোলা, সেই বিষয়টি নিয়ে একটু প্রথমে কথা বলে নিই। আপনারা জানেন যে একটি বিজ্ঞাপন প্রকাশিত করে কোকাকোলা কোম্পানি, এবং সেই বিজ্ঞাপনে বাংলাদেশের দুজন অভিনেতা অভিনয় করেছেন। তাদের একজন হলেন শরাফ আহমেদ জীবন এবং আরেকজন হলেন শিমুল শর্মা। এবং ওই বিজ্ঞাপনটিতে যে যে দোকানদারের চরিত্র অভিনয় করেছেন সেই জীবন কিন্তু সেখানে তিনি বলছেন যে এই কোকাকোলা কোম্পানিটি যে ওই দেশের, সেটি আপনি কার কাছ থেকে শুনেছেন, এবং একজন আরেকজনকে, আরেকজন আরেকজনকে, এভাবে কয়েকজন কয়েকজনকে দেখিয়ে দিচ্ছে। এবং আসলে মূল যে বিষয়টি এখানে উল্লেখ করতে চেয়েছে সেটি হচ্ছে গুজব। গুজবের বিষয়টি এখানে টেনে নিয়ে আসার চেষ্টা করা হয়েছে এবং শেষ পর্যন্ত তিনি বলতে শোনা গেছে ওই বিজ্ঞাপনে যে এটি আসলে ফিলিস্তিনেই তৈরি হয়, অর্থাৎ ফিলিস্তিনের নামটি এখানে খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। কিন্তু যে দেশটি একটি মানবতা বিরোধী যে কাজগুলো করছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে, ইসরায়েলের নামের জায়গায় ইসরায়েলকে নিয়ে আসা হয়নি, সেখানে বলা হচ্ছে ওই দেশটি। সুতরাং এই জায়গায় নেটিজেনদের একটি প্রশ্ন তুলে ধরার চেষ্টা করেছে নেটিজেনরা। অভিযোগ করা হচ্ছে মূলত যে কোকাকোলা কোম্পানিটি ইসরায়েলে যে যুদ্ধ চলছে সেখানে তাদের একটা মদত রয়েছে, এরকমও দাবি করা হচ্ছে। কিন্তু আদতে যে বিষয়টি নিয়ে আসছে আসলে মূলত প্রশ্ন, সেটি হলো ওই দেশটি, ওই দেশটি বলতে আসলে ইসরায়েলকেই বোঝানো হয়েছে, কিন্তু কেন এই বিজ্ঞাপনে ইসরায়েলকে উল্লেখ করা হলো না সেই বিষয়টি নিয়ে অনেক রকমের প্রশ্ন আসতে শুরু করেছে। তবে এই বিষয়গুলো নিয়ে, সার্বিক বিষয়গুলো নিয়ে দুজন অভিনেতা এখানে অভিনয় করেছে সে বিজ্ঞাপনটিতে, তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অবস্থান তারা তুলে ধরেছেন, একজন ক্ষমা চেয়েছেন এবং তারা দুজনেই বলেছেন যে তারা ফিলিস্তিনের আসলে কেউই ইসরায়েলের পক্ষে আসলে তারা নয়, তারা মূলত ফিলিস্তিনের পক্ষেই রয়েছে। এবং তারা বলেছেন যে আসলে অভিনয়ের জন্য তারা অভিনয়টাই করেছেন, এটি তাদের ব্যাখ্যা এবং অভিনয়ের চরিত্র হিসেবে তারা শুধুমাত্র অভিনয়টা করেছেন। এবং তারা বলেছেন, এও বলেছেন যে যদি এর সামনে হয়তো কোনো, আমরা তো কাজ করার মাধ্যমে শিখছি এবং এর পরবর্তী কোনো কাজ করতে গেলে বা কাস্টিং করতে গেলে তখনও হয়তো আমরা এই বিষয়গুলো মাথায় রেখে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে সেই চরিত্রগুলো বেছে নিয়ে কাজ করব। এটি ছিল তাদের এক রকমের ব্যাখ্যা এবং তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ব্যাখ্যাগুলো তুলে ধরেছেন। এরপরে আসি যে আসলে কোকাকোলা কোম্পানি আদৌ ফিলিস্তিনে তৈরি হয় কিনা, যেহেতু ওই বিজ্ঞাপনে এমনটি দাবি করা হয়েছে এবং তুরস্কের কথা এখানে টেনে নিয়ে আসা হয়েছে, সে বিষয়টি নিয়ে একটু ব্যাখ্যা করি। মূলত এই ফিলিস্তিনের যে গাজা উপত্যকা রয়েছে, সেই গাজায় প্রায় বলা হয় যে 2000 সাল থেকে কোকাকোলা একটা ঘোষণা করে যে সেখানে একটা তারা যে বোতল তৈরি করার যে কারখানা সেটা তারা তৈরি করবে এবং সেই তৈরি করার পেছনে যিনি সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন তিনি হলেন জাহি খৌরি। এবং এই জাহি খৌরির হাত ধরে মূলত গাজায় কোকাকোলা কোম্পানিটির একটি বাজারজাতকরণ হয় এবং প্রক্রিয়াজাতকরণ হয় এবং একটি বোতলের যে কারখানা সেই কারখানা প্রস্তুতের একটি প্রতিষ্ঠান তৈরি করা হয়। এবং সেখানে তখন বলা হয় যে আসলে মূলত গাজা উপত্যকায় যে মানুষ রয়েছে, যুবকরা রয়েছে, তাদের মূলত কর্মসংস্থান তৈরি করার জন্যই এই কোম্পানিটি ওখানে করা হয়েছে। এবং এটি শুধু এই 2016 সালে তো প্রতিষ্ঠান হিসেবে বা কারখানা ওখানে প্রতিষ্ঠিত করা হলো, কিন্তু এর আগেও 1997 সাল থেকে এই জাহি খৌরির হাত ধরে মূলত ওই এলাকায় কোকা কোলার যে ফ্রাঞ্চাইজি, সেই ফ্রাঞ্চাইজির দায়িত্ব নেন এই জাহি খৌরি। এবং তখন থেকে এই কোকা কোলার সঙ্গে কোলাবোরেশনের মাধ্যমে তিনি ওই গাজা অঞ্চলে, ওই অঞ্চলটিতে এই কোকা কোলার যে বাজারজাতকরণ থেকে শুরু করে প্রক্রিয়াজাতকরণের ব্যবস্থাটা করেন। এবং 2016 সালে ন্যাশনাল বেভারেজ কোম্পানি NBC এর প্রতিষ্ঠাতা এই জাহি খৌরির হাত ধরে এই কোকাকোলা কোম্পানি গাজায় প্রবেশ করে এবং সেখানে তারা বোতলজাত প্রক্রিয়াকরণের একটি কারখানা তৈরি করে এবং সেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হয়। এবং 2016 সাল থেকে শুরু করে তারা ওই অঞ্চলে নিয়োগদাতা হিসেবে, একক প্রতিষ্ঠান হিসেবে 2 নম্বরে উঠে আসে। সুতরাং ওই অঞ্চলের যে কর্মসংস্থান তৈরি করার জন্যই মূলত এই প্রতিষ্ঠানটি ওখানে তৈরি করা হয়েছিল ফিলিস্তিনে। এবং আপনারা জানেন যে রামাল্লা, অর্থাৎ পশ্চিম তীরে এই রামাল্লায় প্রায় 20 মিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগের মাধ্যমে ওখানে প্রতিষ্ঠান তৈরি করা হয় এবং ধীরে ধীরে সেখানে 4টি বোতল উৎপাদন কারখানা তৈরি করা হয় এবং 3টি যে বাজারজাতকরণ প্রক্রিয়াকরণের যে প্রতিষ্ঠান, সেরকম 3টি কারখানা ওখানে তৈরি করা হয়। এবং সেই হিসেবে বলাই যায় যে আসলে ফিলিস্তিনের তারা এই কোকাকোলা কোম্পানির একটি বড় একটি অংশ রয়েছে কিন্তু ফিলিস্তিন জুড়ে। কিন্তু এখানে আমরা যে কোকাকোলার নেট ঘেটে, অর্থাৎ ওয়েবসাইট ঘেটে আমরা যেটা পেয়েছি, তারা দাবি করেছে, কোকাকোলা কোম্পানি দাবি করেছে যে সেখানে তারা বিভিন্ন ধরনের চ্যারিটি বা সামাজিক কার্যক্রম তারা পরিচালনা করে থাকে। এর মধ্যে রয়েছে স্কুল পরিচালনা করা, ইফতার প্রোগ্রাম করা এবং বিভিন্ন ধরনের সামাজিক যে যে জনসেবামূলক কাজ রয়েছে সেগুলো তারা করে থাকে। সেটি দাবি করা হয়েছে কোকাকোলা কোম্পানির ওয়েবসাইটে, আপনারা গিয়েও এর সত্যতা বের করতে পারেন। এবং আরও যদি বিষয় নিয়ে একটু ব্যাখ্যা করি, সেটি হচ্ছে যে এটি কি কোকাকোলা কোম্পানির বিরুদ্ধে এই বিদ্বেষ এই প্রথম, নাকি এর আগেও হয়েছে? ইতিহাস যদি ঘাটা যায় তাহলে দেখা যায় যে 1966 সালে যে আরব লীগ তৈরি হয়, সেই আরব লীগ কিন্তু হচ্ছে এই কোকাকোলা কোম্পানি ফ্রাঞ্চাইজার হিসেবে একজন তখনকার ম্যানহাটনের একজন ব্যাংকার এবং ইসরায়েলি ডেভেলপমেন্ট কর্পোরেশন এর সভাপতি যিনি ছিলেন, তাকে এই ফ্রাঞ্চাইজার হিসেবে কোকাকোলা কোম্পানি সংযুক্ত করেন এবং এর ফলে আরব লীগ প্রায় কোকাকোলা কোম্পানিকে 20 বছরের জন্য নিষিদ্ধ করে এবং এর মাধ্যমেই ওই যে প্রথম ওইখান থেকে শুরু হলো এই কোকাকোলা কোম্পানির প্রতি বিদ্বেষ, সে বিদ্বেষটি মুসলিম বিশ্বে বা মুসলিম দেশগুলোতে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। কখনো এটার উত্থান হয় এই বিদ্বেষের, আবার কখনো এটি সরলীকরণ করা হয়ে যায়। সুতরাং এই যে বর্জনের যে নতুন ট্রেন্ড শুরু হয়েছে এখন, কোকাকোলা বর্জন, আমেরিকান পণ্য বর্জন এবং নানান ধরনের ইহুদি পণ্য ট্যাগ লাগিয়ে বিভিন্ন পণ্য বর্জনের যে রীতিটি, সেই রীতিটি কিন্তু নতুন কিছু নয়, এটি অনেক পুরনো এবং সময়ে সময়ে এটার উত্তরণ ঘটে, আবার সময়ে সময়ে এটা নিস্তেজ হয়ে যায় এবং খুব স্বাভাবিক প্রক্রিয়ায় আবার সবাই ভুলে যায়, আবার নতুন করে আবার সব কিছু স্বাভাবিক অবস্থায় চলে যায়। সুতরাং এই বিষয়গুলো নিয়ে নতুন করে আবারও যখন উস্কে দিয়েছে, তখন আমাদের নেটিজেনরা যেভাবে এই বিষয়গুলো নিয়ে সমালোচনা এবং যেভাবে এই কোকাকোলা কোম্পানি বা যারা অভিনয় করেছে বিজ্ঞাপনটিতে তাদেরকে বর্জন, তাদের কাজ বর্জন করার ডাক দিচ্ছে। আবার এই তোপের মুখে কিন্তু কোকাকোলা কোম্পানি তাদের যে বিজ্ঞাপনটি প্রচার করেছিল সে বিজ্ঞাপনটি সরিয়ে নিতে বাধ্য হয়েছিল। আবার কিছুক্ষণ পরেই, প্রায় 5-6 ঘন্টা পরে আমরা সে বিজ্ঞাপন খুঁজে পাইনি, কিন্তু 5-6 ঘন্টা পরে আবার দেখতে পেয়েছি সেই বিজ্ঞাপনটি তাদের ইউটিউব সহ যেসব মাধ্যমে তারা আপলোড করেছিল সেখানে আবার তাদের এই বিজ্ঞাপনটি খুঁজে পাওয়া যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলো যে চলমান প্রক্রিয়া, এখানে আসলে কোনো কোনো সময় এর পেছনে রাজনীতি থাকে, কোনো কোনো সময় এর পেছনে ব্যবসা থাকে, কোনো কোনো সময় এর পেছনে আসলে ধর্মীয় কোনো অনুভূতিও থাকে। সুতরাং এই সব কিছু মিলিয়েই এই পর্যন্ত এই ঘটনাটির উত্তরণ হয়েছে। তবে এই বিষয়গুলো তো গেল একদিকে, এবার চলে আসি চলুন যে কোকাকোলা কোম্পানি আসলে আদৌ এর অবস্থান বা প্রতিষ্ঠানটি কোথায় তৈরি হয়েছিল বা কিভাবে তৈরি হয়েছিল।
বর্তমানে যে প্রায় 200টির বেশি দেশে যেভাবে সবচেয়ে কোমল পানীয়ের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এই কোকাকোলা। এবং এই কোকাকোলা কি একদিনে আজকের এই পর্যায়ে আসতে পেরেছেন? না, এটি অনেক আগে থেকে, প্রায় বলা হচ্ছে যে উইকিপিডিয়াতে আপনারা গিয়ে দেখতে পারেন, বলা হচ্ছে যে 1886 সালে এই কোকাকোলা কোম্পানির বা এই কোকাকোলার যে ফর্মুলা সেটি প্রস্তুত করা হয় এবং প্রস্তুত করেন হলেন জন পেম্বারটন নামে একজন ড্রাগিস্ট, অর্থাৎ একজন কেমিস্ট। এবং এই কেমিস্ট উনি এইটিকে একটা ফর্মুলায় তৈরি করেন। এই পণ্যটি অর্থাৎ এই কোকাকোলার যে প্রথম বাজারজাত যিনি করেন তিনি হলেন গ্রিগোস ক্যান্ডেলার, এবং তারা দুজনই কিন্তু মার্কিন নাগরিক। এবং তাদের এই কোকাকোলা কোম্পানিটির যে প্রধান কার্যালয় সেটি কিন্তু আমেরিকার জর্জিয়াতে অবস্থিত। সুতরাং এই যে বিষয়গুলো সার্বিকভাবে যে তথ্যগুলো আমরা বিভিন্ন গণমাধ্যম, আন্তর্জাতিক, দেশীয় এবং এর বাইরে যে কোকাকোলা কোম্পানির ওয়েবসাইট রয়েছে সেই বিষয়গুলো ঘেঁটে আমরা এই পর্যন্ত আনতে পেরেছি। এবং এই যে সমালোচনা তৈরি হয়েছে এটি কিন্তু শুধু বাংলাদেশে এমনটি নয়, মালয়েশিয়াতেও এরকম চলছে। এছাড়া মুসলিম যে অন্যান্য দেশগুলো রয়েছে সেই দেশগুলোতেও অনেক সময় এই পণ্যগুলোর এরকম বর্জনের ডাক আসতে শুরু করেছিল এই ফিলিস্তিন ইসরায়েল যখন যুদ্ধ শুরু হয় তখন থেকেই। এবং এটি এখন আবার নতুন করে এই বিজ্ঞাপনের মাধ্যমে যে 1 মিনিটের বিজ্ঞাপন তৈরি করা হয়েছে সেই 1 মিনিটে আসলে এই ইতিহাসগুলো তুলে ধরা সম্ভব নয়। তবে বিজ্ঞাপনে 1 মিনিটে চেষ্টা করা হয়েছে যে গুজব যেভাবে রটায় সে গুজবটির যে তুলে ধরার চেষ্টা করা হয়েছে যে আসলে এগুলো ম্যাক্সিমামটাই গুজব, বাস্তবতাটা আসলে অনেক রকমের ভিন্ন। এবং সেটি 1 মিনিটে তারা যেভাবে তুলে ধরেছে সেটা আমার কাছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে মনে হয়েছে কিছুটা অস্বয়ংসম্পূর্ণ। অর্থাৎ এখানে কিছু আরও অনেক কিছু দেওয়ার ছিল বা বিজ্ঞাপনটি এইভাবে তৈরি না করলেও হতো। এবং নতুন করে আসলে কোনো পণ্যের যে পজিটিভ বিজ্ঞাপন তৈরি করা হয়ই শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, জনপ্রিয়তা করার জন্য, সাধারণ মানুষকে আকৃষ্ট করার জন্য। তো কোকাকোলার যে বিজ্ঞাপনটি তৈরি করা হয়েছে সে বিজ্ঞাপনটি মূলত যেভাবে আলোচনা এবং সমালোচনায় এসেছে তাতে কতটুকু কোকাকোলা প্রতিষ্ঠান সাধারণ মানুষের কাছে আকৃষ্ট করতে পেরেছে বা সাধারণ মানুষকে আকৃষ্ট করতে পেরেছে সেই প্রশ্ন থেকেই যায়। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।